এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে বড় নিয়োগ দুর্নীতি মামলা সুপ্রিম কোর্টে চলছে, যেখানে 26,000 শিক্ষকের চাকরি এখন অনিশ্চয়তার মধ্যে ডুবে রয়েছে। এই মুহূর্তে NEET পরীক্ষার রেজাল্ট যেটা বের হয়েছে 2024, তা অনেকগুলো প্রশ্নচিহ্ন নিয়ে বেরিয়েছে। 14 তারিখে রেজাল্ট বেরোনোর কথা, তার 10 দিন আগে নির্ধারিত সময়ের 4 তারিখে যেদিন ইলেকশনের রেজাল্ট পাবলিশ হয় ঠিক সেই দিন বের করে দেওয়া হয়। এর আগে বিহারে প্রশ্ন লিক মামলায় একজন ধরা পড়ে এবং তার কাছ থেকে অনেক লক্ষাধিক টাকা পাওয়া যায়। সেই ব্যাপারকে গুরুত্ব না দিয়ে NEET পরীক্ষা কন্ডাক্ট করে এনটিএ এবং কন্ডাক্ট করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হয় সেটা হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে তারা প্রশ্নপত্র বিলি করতে পারে না এবং এক বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়। কিভাবে এরকম একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হলো সে বিষয়ে সঠিক জানা যায়নি, কিন্তু দুই ধরনের প্রশ্নপত্রের যে সেট ছিল তা দুটোই একসঙ্গে বিলি করে দেওয়া হয়, তারপরে একটা নিয়ে নেওয়া হয়। এই নিয়ে কোথাও আধ ঘন্টা, কোথাও এক ঘন্টা এরকম দেরি হয় এবং সমগ্র ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ সেন্টার, সেই সেন্টারের প্রত্যেকটিতে নাকি এরকম একটা বিভ্রান্তিকর সৃষ্টি হয়। প্রশ্ন হচ্ছে, গোটা ভারতবর্ষের সর্ববৃহৎ যে পরীক্ষা তা হচ্ছে এনটিএ পরিচালিত এই NEET পরীক্ষা। এই NEET পরীক্ষায় এত বড় গাফিলতি কী করে হলো তার জবাবদিহি কিন্তু নিটকে করতে হবে, কারণ সুপ্রিম কোর্টে এই মামলা চলছে। এই মামলা চলতো না যদি না গ্রেস মার্ক ব্যাপারটা আসতো। দুটো বিষয়ে প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। পুরো 720 মার্কসে যে পরীক্ষা হয়, এই 720-র মধ্যে 720 পাওয়া ছাত্রের সংখ্যা এবছর সর্বাধিক। ভারতবর্ষের NEET পরীক্ষা এবং মেডিকেল এন্ট্রান্স টেস্ট তার আগে যে পরীক্ষা হতো তাতে সর্বোচ্চ নাম্বার পাওয়ার যে রেকর্ড, একসঙ্গে 67 জন এবং একটি কোচিং সেন্টারে এই সংখ্যাটা 6 জনের কাছাকাছি। বন্ধুরা, এই রকম পরিস্থিতিতে সবই ঠিক ছিল যদি না দুজন ছাত্র এমন নাম্বার পেয়েছে যেটা প্রশ্ন চিহ্নের মুখে ফেলে দেয় পুরো ব্যবস্থাটাকে। কি সেই নাম্বার? না, 720-র মধ্যে তারা 717 এবং 18 নাম্বার পেয়েছে, যা কোনো মতেই সম্ভব নয়। তার কারণ তারা ম্যাক্সিমাম যদি একটা প্রশ্নও ভুল করে তাহলে 715 নাম্বার পাবে, কোনো মতেই 17 বা 20 নাম্বার পাবে না। এই প্রশ্নের উত্তর যখন তাদেরকে জানতে চাওয়া হয় তখন তারা সেটার ক্ল্যারিফিকেশান দেয় এনটিএ, বলে যে তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে কারণ তারা নির্ধারিত সময়ের মধ্যে তাদেরকে প্রশ্ন দেওয়া হয়নি। আর এই গ্রেস মার্ক তারা কাকে কাকে দিয়েছে এবং কিভাবে দিয়েছে এই প্রশ্ন সামনে আসতেই পুরো ব্যাপারটাতেই এক দুর্নীতির গন্ধ পাওয়া যেতে শুরু করেছে। আর সঙ্গে সঙ্গে এই দুর্নীতি বিষয়ে সুপ্রিম কোর্টে কিন্তু এসএলপি দাখিল হয়ে গেছে। এখন সুপ্রিম কোর্টে গরমকালীন যে ছুটি তা চলছে, গ্রীষ্মকালীন অবকাশ, এর মধ্যে গরমের ছুটি শেষ হলেই সুপ্রিম কোর্টে এই মামলার তৎক্ষণাৎ শুনানি হবে এবং ভাবা হচ্ছে যে এই মামলা কোনো মতেই টিকবে না। তার কারণ কাকে কিভাবে গ্রেস মার্ক দেওয়া হয়েছে এই ব্যাপারে কিন্তু দুর্নীতির আশঙ্কা রয়েছে। এক, দুই, একদিন আগে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়া এবং একসঙ্গে 67 জন ফুল মার্কস পাওয়া এবং গোটা ভারতবর্ষ জুড়ে সর্বোচ্চ নাম্বার পাওয়া ছাত্রের সংখ্যা অনেক বেশি হওয়া। এবার প্রশ্ন উঠতে চলেছে, তাহলে কি এনটিএ পরীক্ষা এক সিস্টেমিক ফ্রডে পরিণত হয়েছে? এটা কি একটা দ্বিতীয় ব্যাপম কেলেঙ্কারি? আপনাদের জানা আছে, ব্যাপম কেলেঙ্কারি যখন মধ্যপ্রদেশে হয়েছিল, সেইখানে ঠিক অনেকটা এইরকম ঘটনা না ঘটলেও কাছাকাছি ঘটনা ঘটেছিল, যেখানে প্রশ্নপত্র লিক তো হয়নি, কিন্তু সাদা প্রশ্নপত্র দেওয়া হয়েছিল, সাদা উত্তরপত্র দেওয়া হয়েছিল, সেই উত্তরপত্রে তাদেরকে নাম্বার দেওয়া হয়েছিল। এছাড়াও র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে অনেক ঘটনা ঘটেছিল, সে এক আলাদা ভিডিওতে আমরা আলোচনা করেছি। কিন্তু ব্যাপম না হলেও পুরো ব্যাপারটাকে এনটিএ এত হালকাভাবে নিয়েছে কিভাবে? তারা কি ভয় পেয়েছিল যে হয়তো এই ব্যাপারটা জানাজানি হলে ভোটের মরশুমে সরকার বিপদে পড়তে পারে, এই জন্য পুরো ব্যাপারটাকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছিল? আদতে সেটা হয়নি, পুরো ব্যাপারটাই ফার্স হয়ে গিয়েছিল, আর যার ফলে গোটা ভারতবর্ষ জুড়ে এই কাণ্ড ঘটেছে। দুই, তারা যে গ্রেস মার্ক দিয়েছে, সেই গ্রেস মার্ক দেওয়ার সঠিক নিয়ম কী ছিল? প্রত্যেকটি স্টুডেন্টকে ধরে ধরে সেই গ্রেস মার্কের সঠিক নিয়ম কিন্তু স্টুডেন্ট ভিত্তিক আলাদা হয়ে যাবে, কারণ কোনো স্টুডেন্ট 15 মিনিট দেরি করেছে, কোনো 20 মিনিট দেরি করেছে, এবং সেই রিপোর্ট, সেই ভিডিওগ্রাফি সবই কিন্তু এবার চাওয়া হবে। ঠিক এক্স্যাক্টলি কে কত মিনিট দেরি করে প্রশ্ন পেয়েছিল এবং তার উত্তর দেওয়া হয়েছে। এইবার এখানেই আসছে সেই প্রশ্নটা, তারা কি সেই সেই প্রত্যেকটি সেন্টার সেই ভিডিও প্রোভাইড করতে পারবেন? স্টুডেন্ট ধরে ধরে এত লক্ষ স্টুডেন্টের কে কখন পরীক্ষা খাতা জমা দিয়েছিল তা কি সম্ভব? যদি ধরেও নেওয়া হয় যে এটাই হয়েছিল এবং এখানে কোনো দুর্নীতি হয়নি, কোনো প্রশ্ন ফাঁক হয়নি, শুধু গ্রেস মার্কটা দেওয়ার ক্ষেত্রে কারো 15 মিনিট, কারো 20 মিনিট, কারো 30 মিনিটে ভাগ করা হয়েছে, কিন্তু সেক্ষেত্রে এটা কিভাবে সম্ভব? প্রত্যেকটি সেন্টারকে সেক্ষেত্রে নিশ্চিত করতে হবে যে সেখানে ঠিক কত নম্বর রুমে কতক্ষণে কোন স্টুডেন্টকে কটার সময় খাতা দেওয়া হয়েছে, কটার সময় খাতা নেওয়া হয়েছে, যা বাস্তবিক পক্ষে অসম্ভব। তো এই চিন্তা করে বন্ধুরা এটা ভাবা হচ্ছে হয়তো সুপ্রিম কোর্টে এই মামলা টিকবে না, এই মামলা হয়তো বাতিল করবে সমস্ত NEET পরীক্ষাকে এবং ছাত্রছাত্রীদের আবার হয়তো NEET পরীক্ষা দিতে হতে পারে। এই যে NEET পরীক্ষা দিতে হতে পারে সমস্ত ছাত্রছাত্রীদের, এটার জন্য দায়ী কিন্তু সমস্ত রকমে এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ। যখন প্রি মেডিকেল পরীক্ষা বাদ দিয়ে সমগ্র যে NEET পরীক্ষা, সমস্ত ডাক্তারি পরীক্ষাকে নিটের আন্ডারে নিয়ে আসা হলো এবং এনটিএকে সে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই সময়ই প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছিল। আজকে ভারতবর্ষের সমস্ত পরীক্ষাগুলোকে এনটিএর আন্ডারে নিয়ে আসা হয়েছে, কিন্তু এনটিএর যে ক্ষমতা, সেই ক্ষমতা বৃদ্ধির জন্য যে পরিমাণ লোকবল তাদের দরকার, সেই পরিমাণ লোকবল কিন্তু তাদের নেই। সেই পরিমাণ হয়তো কোথাও খামতি রয়েছে, তা না হলে এত বড় সিস্টেমিক ফ্রড বা এত বড় একটা গাফিলতি যাই বলুন না কেন, বোঝা যাচ্ছে না। এর তদন্ত চলবে, সিবিআই তদন্ত হবে এবং তার রিপোর্ট আসবে। বন্ধুরা, দেখা যাক কী হয়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন পরে।